এখন আমি আলোচনা করব ব্যক্তিত্ব ঢাকা ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি তৈরি করে ব্যক্তিত্ব, আর কলেজ তৈরি করে টেকনিক্যালিটি বা প্রযুক্তি। যেমন হার্ভার্ড আর এমআইটি কিন্তু পাশাপাশি, দুটোই বোস্টন শহর। তা হার্ভার্ডের লক্ষ্য ব্যক্তিত্ব তৈরি করা, আর এমআইটির লক্ষ্য প্রযুক্তি তৈরি করা বা টেকনিক্যালিটি তৈরি করা। তো হার্ভার্ড এবং এমআইটির মধ্যে কিছু পার্থক্য আছে, এই জিনিসগুলো আমরা বাঙালিরা অনেকে বুঝিই না। কিন্তু সলিমুল্লাহ খান অত্যন্ত চমৎকারভাবেই বলেছেন যে বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য ব্যক্তিত্ব তৈরি করা, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কি আজ পর্যন্ত একটা ব্যক্তিত্ব তৈরি করতে পেরেছে? এটা একটা ইসের চিন্তা ভাবনা করার বিষয়। কারণ কেন পারল না ঢাকা ইউনিভার্সিটি? কারণ ঢাকা ইউনিভার্সিটি বাঙালি সংস্কৃতি দ্বারা প্রচণ্ডভাবে প্রভাবিত। আর বাঙালি সংস্কৃতি কিন্তু রবীন্দ্রনাথ আর শরৎ দ্বারা প্রচণ্ডভাবে প্রভাবিত। তো যেমন শরতের যদি, মামুনুর রশীদ বাংলাদেশের জানে মানে বিখ্যাত একজন নাট্যকার, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ছোটোবেলায় কী হতে চেয়েছিলেন, তিনি বলছেন দত্তার নরেন। তো দত্তার নরেনের মধ্যে যে কী পরিমাণ ফাইজলামি আছে আপনি একটু তুলনা করলেই বুঝতে পারবেন না। দত্তার নরেনকে জিজ্ঞেস করা হয় যে, বিজয় জিজ্ঞেস করে যে আপনার মতো শিক্ষিত লোক কী করে বর্ণবাদকে ভালো মনে করেন? তখন তিনি বলছেন যে, এই দত্তা বলে যে আমার মতো লোক যিনি মাইক্রোস্কোপের মতো ছোট জায়গার মধ্যে, মাইক্রোস্কোপের মধ্যে ছোট মতো ছোট জায়গায় চোখ রেখে সারা দিন পার করে, তাকে না মাফ করে নিন না। মানে এই যে বর্ণবাদের ভালো মন্দর দিকটা নরেন এটা অ্যাভয়েড করে গেল। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে এইরকম থাক আর যাক, শরৎচন্দ্রের মধ্যে সবসময় সে কথা থাক, সে কথা যাক। তার মানে কি? তার মানে তিনি তো ডিবেটে পারবেন না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আর ডিবেটে তিনি চানও না, কারণ ডিবেট করলে ডিবেটে কি হয়ে যাবে যে এই বর্ণবাদ যে মেকি, মুসলমানরা জেগে উঠবে এবং শূদ্ররা জেগে উঠবে, বর্ণবাদ যে একটা ভণ্ডামি এটা প্রমাণ হয়ে যাবে, বৈশ্যরা ই হয়ে যাবে, লিডার হয়ে যাবে। যেমন আমরা দেখি যে উত্তর ভারতে বা মধ্য ভারতে লিডার ছিলেন গুজরাট থেকে আসা মহাত্মা গান্ধী, কিন্তু বৈশ্য। কিন্তু আমাদের যদি লিডারগুলোকে দেখেন, মানে কি বিপিন চন্দ্র পাল, তারপরে শরৎ, কি যেন শরৎ বসু, তারপরে এই হিন্দু যারা লিডার, হ্যাঁ, তা মুসলমান লিডারদের কথা বলছি না, কিন্তু হিন্দু যারা লিডার তারা কিন্তু সবাই উচ্চবর্ণের, তারা কেউ কিন্তু বৈশ্য না, তারা সব ব্রাহ্মণ। সুভাষচন্দ্র বসু, ইনিও কিন্তু সুভাষ বসু কিন্তু ইনিও কায়স্থ। তাইলে এই শরৎ বসুও কায়স্থ, আর সুভাষ বসুও কায়স্থ, আর ই তো ওই যে নাম কি আশুতোষ মুখোপাধ্যায়, ইনি কলকাতা বিশ্ববিদ্যালয় ই ছিলেন, তার ছেলে যিনি বিজেপি প্রতিষ্ঠা করলেন, তার ছেলে যিনি হলেন গিয়া বিজেপি তো না, ওই সময় যে ভারতীয় রাষ্ট্রীয় স্বয়ং আরএসএস বা ওই যে কি যেন বলে ওই জাতীয় যে হিন্দু, যাদের হিন্দুত্বর যে ধ্বজাধারী একটা পার্টি, তিনি তার নাম হলো গিয়া শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি ব্রাহ্মণ। তারপরে তাহলে এই যে এই সবগুলো ব্রাহ্মণ এবং অথবা কায়স্থ, এদের মধ্য থেকে কিন্তু আমাদের রাজনৈতিক, বাংলার রাজনৈতিক লিডার আসছে। কিন্তু দেখা যায় যে উত্তর ভারতে যে রবীন্দ্রনাথের প্রভাব, রবীন্দ্রনাথ বলছি, বাংলায় যে রবীন্দ্রনাথের প্রভাব আর উত্তর ভারতে ইকবালের প্রভাব, তো রবীন্দ্রনাথ কিন্তু নিজে ব্রাহ্মণ ছিলেন এবং ব্রাহ্মণত্বকেই তিনি শ্রেষ্ঠ ভেবেছেন। কিন্তু দক্ষিণ ভারতে রবীন্দ্রনাথ ব্রাহ্মণ শুনলে লোকে মারে ধইরা, মানে ব্রাহ্মণকে যদি কেউ ব্রাহ্মণ বলে শ্রেষ্ঠত্ব দাবি করে তাকে ধরে মারে। তাহলে এই দক্ষিণ ভারত প্রচণ্ডভাবে ইকবালের এই বেলাল কনসেপ্টকে তারা আত্মস্থ করেছে, টিপু সুলতান কনসেপ্টকে আত্মস্থ করেছে। ইকবাল বাংলায় কখনো পা রাখেননি, যদিও সবচেয়ে যে বৃহত্তর জনগোষ্ঠী ছিল মুসলমানদের বাংলায়, কিন্তু দক্ষিণ ভারতে তিনি অহরহ গেছেন এবং দক্ষিণ ভারতে তিনি আদরও পেয়েছেন। তাহলে বাংলায় একই সমস্যা ছিল, এই জিনিসটা বুঝতে হবে যে বাংলায় কিন্তু মুসলমানরা পড়াশোনা করেনি, পড়াশোনা করেছে বাঙালি হিন্দুরা এবং তারা মিথ্যার পর মিথ্যা রচনা করে গেছেন। ফলে রবীন্দ্রনাথ যখন ইকবালের বাসায় গেছেন, ইকবাল কিন্তু রবীন্দ্রনাথকে দেখা দেননি। অমিয় চক্রবর্তীকে তিনি বোকা মনে করতেন, কাজে এই অমিয় চক্রবর্তীতে ইকবাল দেখা দিয়েছিলেন, কিন্তু রবীন্দ্রনাথকে ইকবাল শয়তান মনে করতেন, কাজে ইকবাল রবীন্দ্রনাথকে দেখা দেননি। তাহলে এখন আমরা দেখি যে এই যে রবীন্দ্র ব্যঙ্গ কবিতাগুলা বা যে বঙ্গবীর, এখানে পড়াশোনাকে ব্যঙ্গ করা হচ্ছে। তারপরে অধ্যাপক ছোট গল্প দেখবেন যে পড়াশোনাকে ব্যঙ্গ করছে। একটা ছেলে সে কোন ই থেকে যদি কপি করে একটা প্রেজেন্ট করে, তাকে তো তার তো খাতা পুড়িয়ে দেওয়ার দরকার নাই, সে নিজেকে সংশোধন করে ভালো লেখালেখি করলেই হলো। কাজেই যে রাসেল লোয়েলের লেখা নকল করতে পারে সে অরিজিনাল লেখাও লিখতে পারে। তো এই যে এই উদ্দীপনা, যে পরিশ্রমের উদ্দীপনা, সেটা বাংলায় কখনোই দেননি, কিন্তু প্রতিভার জয়গান গেয়ে গেছেন রবীন্দ্রনাথ। কারণ প্রতিভা হলো গিয়া মানে জন্ম থেকে একটা অর্জন করা, জন্মের ফলে, এটা কর্মের ফলে না। আর কর্মের ফলে কি পরিশ্রম। কিন্তু আমরা দেখি যে জার্মান যাত্রা একসময় প্রচণ্ডভাবেই নেগলেক্টেড ছিল, তারা ইউরোপের সভ্যতায় তারা ছিল বর্বর, তারা অ্যাটাক করতো, লুটপাট করতো, আর সভ্য ছিল হলো গ্রিস এবং রোম, ইটালি এবং গ্রিস। কিন্তু দেখা গেল পরবর্তী সভ্যতা চলে গেল জার্মানিতে। কিভাবে? জার্মান উদ্দীপনা। তো এইখানে বাংলাকে সম্পূর্ণ উদ্দীপনাকে ধ্বংস করেছেন রবীন্দ্রনাথ তার একটার পর একটা মানে নেস্টি নোংরা যে প্রবন্ধগুলা, যেমন ইরান, যে ইরানকে সাদি আর রুমিকে মানে অবলম্বন করে জার্মানরা জেগে উঠলো, বিশেষ করে গেটে তার ওস্টার ডিভানে সাদি, রুমি, আত্তার, তারপরে এই শামস তাবরিজ, তারপরে আরও যে সাতজন, আনোয়ারি, জামি, এদের যে ফেরদৌসি, এদের যে ভূয়সী প্রশংসা করে যায়, মানে জার্মানি জেগে উঠলো, সেই জাগরণ যেন বাংলায় না ঘটে সেই জন্য রবীন্দ্রনাথ লিখলেন কি, ওই যে নাম কি বলে, এই ক্ষুধিত পাষাণ। তিনি বললেন যে ইরানি যুগ গত হয়ে গেছে, অথচ ইরান বারকারার, ইরান জিন্দা হয় কার মধ্যে? জার্মানির মধ্যে। আর জার্মানি কিন্তু ব্রিটিশদের ধ্বংস করতে উদ্গ্রীব ওই সময়। প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে কিন্তু একটা তার রবীন্দ্রনাথের শেষ জীবনটা কেটেছে। রবীন্দ্রনাথের 1941 সালে তিনি মারা যান দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝখানে, আর তিনি নোবেল প্রাইজ পান দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক বছর আগে 1913 সালে। তো এই যে রবীন্দ্রনাথ বিখ্যাত হওয়ার পরে আরও প্রায় 30 বছর তিনি বেঁচে থাকলেন, 1913 সাল থেকে 23, 33 এবং 43 না বেঁচে তার প্রায় 28 বছর তিনি বেঁচে থাকলেন নোবেল প্রাইজ পাওয়ার পরেও। কিন্তু তিনি জার্মান দর্শন শ্রেষ্ঠত্ব স্বীকার করলেন না, তিনি ব্যক্তিত্ব বাংলায় আনলেন না। আর শরৎচন্দ্র তো বর্ণবাদের জয়গান গাইলেন, আর রবীন্দ্রনাথ খালি ব্যঙ্গ কবিতা একটার পর একটা, যে তিনি পথ দেখানো করলেন না, কিন্তু ব্যঙ্গ করতে শুরু করলেন। তিনি বললেন যে নাম কি বলে, ম্যাটসিনি গারিবল্ডি, ভেবেছিলাম ম্যাটসিনি গারিবল্ডি হইব, সূর্য ইয়া নাম কি বলে, ই আমার কি হইতে পারতে, সুরবালা। তো সুরবালার পিছনে দৌড়ানোর তো সময় থাকে না পুরুষ মানুষের। পুরুষ মানুষ তাকে একটু অল্প বয়সী মেয়ে, মানে তার থেকে কমপক্ষে 5-7 বছরের ছোটো মেয়ে বিয়ে করে, এবং সেটাই কিন্তু তার জীবনচক্রের জন্য সুবিধা হয়। তো পুরুষ মানুষের যৌবনটা একটু বেশি লাস্টিং করে, মেয়েদের যৌবনটা আগেই শেষ হয়ে যায়। পুরুষ মানুষ একটু অল্প বয়সী মেয়ে পছন্দ করে, মেয়ে মানুষ আবার একটু নাম কি বলে বয়স্ক স্বামী পছন্দ করে। তার ফলে কী হয়, সংসার জীবনটাতে পুরুষ মানুষ সিদ্ধান্ত নিতে পারে, আর মেয়েরা তাকে ফলো করতে পারে, তাকে সাহায্য করতে পারে, তাকে সমর্থন করতে পারে। স্বামী স্ত্রী যদি দুজনেই সমান এজ হয়, অনেক সময় ঝগড়া গণ্ডগোল এগুলো লেগে থাকে। তাহলে ওয়েস্টার্ন যে এই সিস্টারলি লাভ, যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, মানে ফ্যামিলি লাইফ ধ্বংস হয়ে যাওয়া ওয়েস্টার্ন, সেইগুলো কিন্তু বাংলায় আসছে। কিন্তু ওয়েস্টার্ন যে জ্ঞান গবেষণা, ওয়েস্টার্ন জার্মান দর্শন, এগুলো কিন্তু রবীন্দ্রনাথ বাংলায় আনেননি। তাহলে এখানে এই যে রবীন্দ্রনাথের যে এই নাম কি বলে, এই রবীন্দ্রনাথ এবং শরতের যে এই নিহিলিজম, যেটা ওয়েস্টার্ন দর্শন থেকে আসা, বিশেষ করে রুশো এবং এই লুথারের যে প্রোটেস্টান্টিজম, লুথার যে ধর্মকে একেবারেই পানির মতো পাতলা করে ফেলেছিলেন, ডাইলুটেড করে ফেলেছিলেন, তার ফলে মানে ধর্মের মজাটা বাঙালি পায় না, যেটা পাকিস্তানিরা পায়, পাঞ্জাবিরা পায়, দক্ষিণ ভারত পায়। ফলাফলটা কী হয়েছে, দক্ষিণ ভারতের আজকে দেখেন যে তারা ওখানে বিজেপি দাঁড়াইতে পারে না, হিন্দুত্ববাদ দাঁড়াইতে পারে না। 6টা মুভি নিলে 10টা মুভির মধ্যে 6টা মুভি ভারতে হিট। এখন দক্ষিণ ভারতের আরও চমৎকার চমৎকার বিষয়গুলো হলো যে যদি 5টা সায়েন্স নোবেল ভারত পায়, তার মধ্যে 3টা সায়েন্স নোবেল দক্ষিণ ভারতের। তাহলে এই দক্ষিণ ভারত যে ইকবালের সাধনা করেছে, রবীন্দ্রনাথ আর ইকবাল দুজনের সাথে তুলনা করেছে, কিন্তু বাঙালি মুসলমান এখনও সেইভাবে, কিন্তু এখন বর্তমান জেনজি জেনারেশন কিন্তু রবীন্দ্রনাথ আর ইকবাল তুলনা করতেছে। ফলে আমরা আশা করছি যে অতীতে ঢাকা ইউনিভার্সিটি ব্যক্তিত্ব গড়ে তুলতে না পারলেও বর্তমানে বা ভবিষ্যতে আরও ঢাকা ইউনিভার্সিটি থেকে ব্যক্তিত্ববান লিডার চলে আসবে। এবং ব্যক্তিত্ববান লিডার আসলে কী হবে ঢাকা ইউনিভার্সিটিতে? ঢাকা ইউনিভার্সিটিতে ব্যক্তিত্ববান লিডার হলে তখন কী হবে যে এই বাঙালি তখন লিডারদের কী থাকে? পার্সোনালিটি। ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি একটা ইউনিভার্সিটি, তার টার্গেট পার্সোনালিটি তৈরি করা, টেকনিক্যালিটি তৈরি করা না, সামোচা সিঙ্গারা খাওয়া না। তাইলে কী হবে? ঢাকা ইউনিভার্সিটি থেকে তখন যারা গ্র্যাজুয়েট হবে বা বাঙালি সমাজের মধ্যেই তখন কি হবে, এমন সব গানগুলা বলিউডে তৈরি হবে, বলিউড বলছি, ঢালিউডে তৈরি হবে, যে এমন সব মুভি ঢালিউডে তৈরি হবে, যেমন এই নাম কি বলে, মোহাব্বতেন, তারপরে এই যে নাম কি বলে, জাঞ্জির, দিওয়ার, এরকম যদি মুভি আমরা এই ঢালিউডে তৈরি করতে পারি, তখন কী হবে যে এই নাম কি বলে, থ্রি ইডিয়টসের মুভি যদি ঢালিউডে তৈরি করতে পারি, ঢাকায় যদি আমরা তৈরি করতে পারি, তখন কী হবে? এই বাংলাদেশেও তখন ব্যক্তিত্ব দেখা দেবে। তখন এই বাঙালি মুসলমান তখন লন্ডনের মেয়র হবে সাদিক খানের মতো, এই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবে এই নাম কি বলে, এই ঋষি সুনাকের মতো। যে এই সাদিক খান বা ঋষি সুনাক তারা কিন্তু পাঞ্জাবি, তো এই পাঞ্জাবি বা সাউথ ইন্ডিয়ান অরিজিন থেকে তারা কিন্তু যাইয়া ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হচ্ছে। এবং এই প্রধানমন্ত্রী হইতে বা এই লন্ডনের মেয়র হইতে ব্যক্তিত্ব লাগে, টেকনিক্যালিটি অত দরকার হয় না। তো এই পার্সোনালিটি যদি ঢাকা ইউনিভার্সিটির মাধ্যমে গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, ব্যক্তিত্ব যদি ছড়িয়ে পড়ে, ঢালিউড যদি সেভাবে মুভিগুলো করতে পারে, তখন কিন্তু কী হবে যে এই সাদিক খানের মতো লন্ডনের মেয়র বাঙালি মুসলমান হবে এবং এই ঋষি সুনাকের মতো ইংল্যান্ডের প্রধানমন্ত্রী বাঙালি মুসলমান হইতে পারবে, যেটা এখন পাঞ্জাবি বা দক্ষিণ ভারতীয় হচ্ছে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।